হয়ে গেছে। মেয়েকে দুপুরে খাওয়ালাম একটা মাছ ভাজা দিয়ে। আমি ওকে মাঝে মাঝে আলাদা তরকারি রান্না করি, বেশিরভাগই আলাদা না। তো ওর জন্য মুরগি দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। এই জন্য আমি এই যে পেঁয়াজের সাথে দারচিনি এলাচ দিয়ে একটু ভেজে মশলা দিয়ে রান্না করব। তো আমি এখানে কয়েক পিস মুরগির মাংস নিয়েছি ফার্মের। এটা একটু হালকা গরম পানি দিয়ে ধুচ্ছি, ধুয়ে এটা পেঁপে দিয়ে আমি রান্না করব। আর এটা ফ্রিজে ছিল, তো আমি ফ্রিজে অনেকদিন থাকলে সেই মাংসগুলো হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিই, তাহলে টেস্টটা ভালো লাগে। আমি মশলা হিসেবে যে জিরে বাটা পানি বাটা বেটেছিলাম সেই পানি একটু, আদা রসুন বাটা একসাথে, জিরে বাটা আর জিরে বাটা পানি দিয়েছি, পরিমাণ মতো লবণ। তরকারি আমার কাছে হালকা কালার ভালো লাগে, তাই অল্প হলুদ দিব। বাচ্চা মানুষ যেহেতু খাবে, একদম সামান্য গুঁড়া মরিচ, হালকা গুঁড়ো মরিচ দিচ্ছি, আর একটা কাঁচামরিচ আস্ত ফুটা করে দেবো। চিকেন একটু নাড়া দিয়ে কষাবো। যে আমার মাংসটা একটু কষানোর পর আমি যে কয়েকটা পেঁপে দিয়ে দিব এটার মধ্যে। পেঁপে দেওয়ার পর আমি এটাকে লেড়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করব। এখানে আমি একটু নখ দিয়ে ফুটো করে আস্ত একটা কাঁচামরিচ দিচ্ছি। বাচ্চার খাবার যেহেতু আমার মেয়ে খাবে, এর জন্য বেশি ঝাল দিব না, এভাবে ঝাল দিব যাতে টেস্টটাও হয়, ঝালও না হয়। মাংসটা একটু কষানোর জন্য ঢেকে রেখেছিলাম। তো আমি কষানোর সময় আমার ভাসুরের বড় ছেলে বলছিল, কাকি কী রান্না করো, অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আসলে অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, খেতে অনেক সুস্বাদু হবে। তো সেই ভিডিওটা নিতে পারলাম না, পরে আফসোস হচ্ছিল। তো এই যে আর একটু কষাবো, কষিয়ে পানি দিয়ে দিব। আসলে অনেক সুন্দর ঘ্রাণ এটা, এভাবে রান্না করলে খেতে অনেক টেস্ট হয়, বাচ্চারা বড়রা সবাই খেতে পারে। আমি পেঁপেতে গরম পানি দিব ঝোলের জন্য, কারণ গরম পানি দিলে টেস্ট হয় এবং তরকারিটা তাড়াতাড়ি দ্রুত হয়ে যায়। দ্রুত হওয়ার কারণে তরকারিটা টেস্ট হয় খেতে, এই জন্য চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দেবো, বেশিও না কমও না, পরিমাণ মতো। যেহেতু ভালো করে কষানো হয়েছে আর এটা একটু পাতলা ঝোল থাকবে। পরিমাণ ঝোল দিয়েছি। এখন কি সুন্দর লাগছে, হইলে আরও সুন্দর লাগবে। জালটা আমি জোরে বাড়ায় দিচ্ছি। এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা রেসিপি। সবসময় বাচ্চাদের চেষ্টা করুন বেশি বেশি সবজি খাওয়ানো, সবজি খাওয়ালে অনেক শক্তি হয়। এই সবজিটা যদি টেস্টি হয় তাহলে ওরা অবশ্যই খাবে, না করবে না কখনো। যেমন আমার বাচ্চা টেস্টি খাবার হলে সে যেটাই দিই খাবে। যে আমি Humairar জন্য তরকারি রান্না করতে করতে ভাইয়া আবার কতগুলো মিষ্টি নিয়ে এসছে, এগুলো মাদারীপুরের মিষ্টি। এটা হচ্ছে ছানা,
মাদারীপুরের মিষ্টি লাগে কেউই পারবে না।
আর এটা হচ্ছে রসগোল্লা, এটা অনেক খেতে মজা, এটাও মজা, এটা আমি খাই না।
ওই বড়াটা আনতি তুই সব কটা বড়াটা দিয়ে খাইতাম।
মিষ্টিটা অনেক মজা। রসগোল্লা, এই রসগোল্লাটা খেতে অনেক মজা, এখানে বাজারে বানায় কিন্তু, আর দামও বেশি না, খুব কম। আর এই ক্ষীরপুলিটা অনেক মজা।
কি আমরা
এই যে এই মিষ্টিগুলা আনা
গ্যাস্ট্রিক ওষুধ খাও না কা?
বোনেরা।
হয়েছে, খাইছি।
এই গ্যাস্ট্রিক ওষুধ এখানে আছে, খাই নাও।
দুপুরে এনেছিল ভাইয়া কতগুলো লিচু, আর গাছের থেকে জাম মাখা করে আমরা খেয়েছিলাম, সেটা তো দেখিয়েছি অলরেডি। আর এখন তো কতগুলো মিষ্টি নিয়ে আসছে সেটাও দেখাইলাম। তো কথা বলতে বলতে এই যে আমার পেঁপে তরকারিটা হয়ে গেল। আমি এখন হুমায়রাকে খাওয়াবো এই তরকারিটা দিয়ে। এটা খুব পুষ্টিকর একটা তরকারি, আপনারা ট্রাই করবেন।